আজ তেইশে আগস্ট শনিবার, দেখে নিন আজকের আঠেরোটি বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। মোদী এলেই কেন বাংলা ছাড়েন দিলীপ? এবার পাড়ি বেঙ্গালুরু। মোদীর সভার আগে ভিন রাজ্যে দিলীপ ঘোষ, উঠছে প্রশ্ন। মোদীর সভায় আমন্ত্রণ পেলেন না দিলীপ ঘোষ, সত্যিটা কি? মুখ খুললেন samik Bhattacharyya. মেট্রোর নতুন তিনটে রুটের উদ্বোধনের আগে নস্টালজিক মমতা, কি বললেন? ইস্ট ওয়েস্ট মেট্রো হল বাম সরকারের সাফল্য, মেট্রো নিয়ে তরজার মধ্যেই দাবি সিপিএমের। আসল কাজ মমতাদির করা, মেট্রোর তিনটি সম্প্রসারিত লাইনের উদ্বোধনের দিনেই প্রধানমন্ত্রীকে নিশানা কুণালের। ছবি পোস্ট করে কি লিখলেন? জয়েন্টের ফল প্রকাশ, মন খারাপ করতে নিষেধ করলেন মমতা, মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা। রাস্তায় পথ কুকুরদের খাওয়ানো যাবে না, নিয়ম ভাঙলেই শাস্তি, কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। এবার কালীঘাট অভিযানে আশাকর্মীরা, রাসবিহারীতে বিশাল জমায়েত। কলকাতায় হাত মুখ বাঁধা অবস্থায় মিলল বৃদ্ধার দেহ। কেবল মেট্রো নয়, মোদির হাত ধরে হাওড়াবাসীর ঝুলিতে নতুন উপহার। দমদমে এসে মোদির মুখে পার্থ বালুর কথা, বললেন এটা সংবিধানের অপমান। একজন অনুপ্রবেশকারীকেও থাকতে দেব না, ডেমোগ্রাফিক মিশন শুরু মোদির। ভারত সরকারের পাঠানো টাকা পশ্চিমবঙ্গে লুট, টিএমসিকে সরিয়ে আসল পরিবর্তনের ডাক মোদির। বাঁচতে চাই বিজেপি তাই, আসল পরিবর্তনের স্লোগান বেঁধে দিলেন প্রধানমন্ত্রী। বাজেটে ঘাটালের ভাগ্য ফেরাতে পাঁচশো কোটি টাকা ঘোষণা অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমার। জলপাইগুড়ি বিজেপিতে ভাঙন, আনিচিক বড়াইকের পদত্যাগে জল্পনার ঝড়। মাইক বাজিয়ে স্কুলেই চলল আমাদের পাড়া আমাদের সমাধানের শিবির, বিতর্কের রাজনৈতিক আঙিনায়। স্নাতক স্তরে ভর্তি নিয়ে সুখবর দিলেন শিক্ষামন্ত্রী, পড়ুয়াদের শুভেচ্ছা জানালেন। এই চ্যানেলে প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কলকাতা সফরের কয়েক ঘন্টা আগে ভিন রাজ্যে চলে গেলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। শুক্রবার দমদমে মোদীর সভায় ডাক পাননি তিনি। এর আগেও দুর্গাপুরে মোদীর সভার দিন দিল্লি গিয়েছিলেন দিলীপ। ফলে প্রশ্ন উঠেছে, অভিমান কি? কলকাতা বিমানবন্দরে দিলীপ জানান, তিনি বেঙ্গালুরু যাচ্ছেন শ্রী শ্রী রবিশঙ্করের সঙ্গে মিটিংয়ে, যা আগে থেকেই নির্ধারিত ছিল। তার কথায়, আজ কলকাতায় আমার কোনো কাজ নেই, প্রধানমন্ত্রী আসবেন, ভাষণ দেবেন, আমি মোবাইলেই শুনে নেব, অভিমান করি না, পার্টি কাজ দিলে করব। ভবিষ্যতে ভোটে লড়া নিয়ে দিলীপ বলেন, আগেরবার পার্টির সিদ্ধান্ত নিয়ে তাকে দাঁড় করিয়েছিল, এবারও পার্টির সিদ্ধান্তেই সব হবে। তিনি আরও জানান, পশ্চিমবঙ্গে পরিবর্তনের প্রয়োজন, বিজেপিকে মানুষ আশীর্বাদ দেবে। অন্যদিকে ভিন রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থা ইস্যুতে তৃণমূল সরব হলেও দিলীপ বলেন, আঞ্চলিক দলগুলো লোকাল ইস্যু নিয়েই রাজনীতি করে, দেশ নিয়ে ভাবে না। বাংলার মানুষ পরিবর্তন চাইছে, পরিবর্তন হলেই সব ঠিক হবে।
কসবা নির্বাচনের আগে থেকেই বিজেপির অন্দরে কোণঠাসা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। নতুন সভাপতি samik Bhattacharyya দায়িত্ব নেওয়ার পর পরিস্থিতি বদলাবে বলে অনুগামীরা আশা করেছিলেন, কিন্তু সাম্প্রতিক ঘটনায় বিশেষ পরিবর্তন হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কলকাতা সফরে তিনটি মেট্রো রুট উদ্বোধন এবং জনসভায় দিলীপকে আমন্ত্রণ জানানো হয়নি। এর আগে উত্তরবঙ্গের সভায় তাকে দেখা যায়নি, ফলে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা বাড়ছে। এমনকি তৃণমূলে যোগদানের গুঞ্জনও ছড়ায়। তবে দিলীপ জানিয়েছেন, দলের নির্দেশ মেনেই তিনি কাজ করবেন। এই প্রসঙ্গে রাজ্য সভাপতি samik Bhattacharyya বলেন, পাহাড় থেকে সমুদ্র, দিলীপ ঘোষকে আবার তার মতোই দেখতে পাবেন। তার বিষয়ে কেন্দ্রীয় নেতৃত্ব আলোচনা করছেন। আর তার এই মন্তব্যে দিলীপের ভবিষ্যৎ নিয়ে নতুন করে কৌতূহল তৈরি হয়েছে। মেট্রোর নতুন তিনটে রুটের উদ্বোধনের আগে নস্টালজিক মমতা, কি বললেন? শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় তিনটি নতুন মেট্রো রুট উদ্বোধন করবেন। অনুষ্ঠানে উপস্থিত থাকছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে উদ্বোধনের আগে সোশ্যাল মিডিয়ায় নস্টালজিক বার্তা দেন তিনি। মমতা লেখেন, রেলমন্ত্রী হিসেবে তিনি কলকাতার বিভিন্ন প্রান্তকে যুক্ত করার পরিকল্পনা ও অনুমোদন করেছিলেন। নীল নকশা তৈরি, তহবিলের ব্যবস্থা, জমি ও পুনর্বাসন সহ প্রকল্প বাস্তবায়নের রাজ্যের অবদানের কথা উল্লেখ করেন তিনি। তার কথায়, মেট্রো পরিকাঠামোর সম্প্রসারণ আমার জন্য একটি দীর্ঘ যাত্রা ছিল। আজ আমাকে কিছুটা নস্টালজিক হতে দিন। অন্যদিকে সিপিএম দাবি করছে, ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোর আসলে বামফ্রন্ট সরকারের দূরদর্শিতার ফল। তারা স্মরণ করায়, দু হাজার নয় সালের বাইশে ফেব্রুয়ারি বুদ্ধদেব ভট্টাচার্য, প্রণব মুখোপাধ্যায় সহ বহু বিশিষ্ট মানুষের উপস্থিতিতে প্রকল্পের শিলান্যাস হয়েছিল। আমাদের বাঁচান, মোদীকে কাতর অনুরোধ শুভেন্দুর। দমদম জনসভায় শুভেন্দুর আক্রমণ। দমদম জেল ময়দানে জনসভায় বিজেপি নেতা suvendu Adhikari প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আবেদন করেন, আমাদের বাঁচান, তৃণমূলের অপশাসন থেকে বাংলার মানুষকে মুক্ত করুন। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হীরক রানী আখ্যা দিয়ে কটাক্ষ করেন এবং তৃণমূল সরকারের বিরুদ্ধে দুর্নীতি, অবৈধ অনুপ্রবেশ ও সীমান্ত নিরাপত্তায় গাফিলতির অভিযোগ আনেন। শুভেন্দুর দাবি, তৃণমূল সীমান্তে বেড়া নির্মাণে বাধা দিচ্ছে যাতে রোহিঙ্গা ও অনুপ্রবেশকারীদের প্রবেশ সহজ হয়। এর ফলে রাজ্যের নিরাপত্তা হুমকির মুখে পড়ছে এবং তৃণমূল ভোট ব্যাংক মজবুত করছে। তিনি আরও অভিযোগ করেন, শিক্ষা, স্বাস্থ্য ও পরিকাঠামো উন্নয়নে ব্যাপক দুর্নীতি হচ্ছে। ওবিসি সংরক্ষণ মামলার প্রসঙ্গ টেনে শুভেন্দু দাবি করেন, জাল শংসাপত্র দিয়ে হাজার মানুষের অধিকার কেড়ে নিয়েছে তৃণমূল। শুভেন্দু বলেন, বাংলার মানুষ মুক্তি চাইছে, মোদিজি একমাত্র ত্রাণকর্তা। তিনি ঘোষণা করেন, দু হাজার ছাব্বিশে বাংলার জনগণ তৃণমূলকে উৎখাত করে বিজেপির হাত ধরে উন্নয়নের পথে যাবে। দমদমে এসে মোদির মুখে পার্থ বালুর কথা, বললেন এটা সংবিধানের অপমান। দমদমের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্নীতি বিরোধী একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিলের গুরুত্ব বোঝান। তিনি বলেন, সরকারি কর্মীরা জেলে গেলে সাসপেন্ড হন, কিন্তু মুখ্যমন্ত্রী মন্ত্রীদের ক্ষেত্রে আইন নেই। নাম না করে কেজরিওয়ালকে কটাক্ষ করে মোদী বলেন, জেল থেকেও সরকার চালানো সংবিধানের অপমান। পার্থ চট্টোপাধ্যায় ও জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে তিনি জানান, দুর্নীতির অভিযোগে গ্রেফতার হলেও তারা পদ ছাড়েননি, তৃণমূল কেবল পার্থকে সাসপেন্ড করেছিল।
জলপাইগুড়ি বিজেপিতে ভাঙন, আনিচিক বরাইকের পদত্যাগে জল্পনার ঝড়, বিজেপি ছাড়লেন আনিচিক বরাইক। জলপাইগুড়ি বিজেপির প্রাক্তন জেলা সম্পাদক ও মেটলি ইনডং পঞ্চায়েতের বিরোধী দলনেত্রী আনিচিক বরাইক দল ছাড়ার ঘোষণা দিলেন। অভিযোগ, দীর্ঘদিন ধরে তাকে গুরুত্ব দেওয়া হয়নি, জেলা কমিটিতে স্থানও পাননি। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, দলে পরিশ্রমের মূল্য নেই, মুখ দেখে কমিটি হয়। যদিও তৃণমূল চোখের কথা জানাননি। রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে এই ঘটনায় জেলা বিজেপির ভাঙন আরও প্রকট হল। এবার কালীঘাট অভিযানে আশাকর্মীরা, রাসবিহারীতে বিশাল জমায়েত। বর্তমানে আশাকর্মীরা মাসে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা পান। বেতন বৃদ্ধির দাবিতে ফের কলকাতার রাজপথে নামলেন তারা। রাস্তা অবরোধ করে জানানো হলো দশ দফা দাবি। আশাকর্মীদের অভিযোগ, গত চার মাস ধরে ইনসেন্টিভ বকেয়া, দ্রুত পরিশোধ, চাকরির নিশ্চয়তা, মাতৃত্বকালীন ও অন্যান্য ছুটি প্রদান সহ একাধিক দাবি তোলেন তারা। পাশাপাশি কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দেওয়ার দাবিও জানান তারা। এক কর্মী বলেন, আমাদের দাবি না মানলে আন্দোলন চালিয়ে যাব, প্রয়োজনে ধর্নায় বসব। বাজেটে ঘাটালের ভাগ্য ফেরাতে পাঁচশো কোটি ঘোষণা অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমার। অবশেষে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হচ্ছে। বুধবার বাজেট পেশ করে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, আগামী দুই বছরের মধ্যে প্রকল্প শেষ করার লক্ষ্য নিয়েছে রাজ্য। মোট এক হাজার দুশো আটত্রিশ কোটি টাকার পরিকল্পনার প্রথম ধাপে বরাদ্দ হয়েছে পাঁচশো কোটি টাকা। বন্যা নিয়ন্ত্রণ ও নদী ব্যবস্থাপনা কেন্দ্রিক এই প্রকল্প মূলত দুই মেদিনীপুর ও হুগলির বিস্তীর্ণ অঞ্চলকে রক্ষা করবে। বাজেটে আরও ঘোষণা হয়েছে, নদী বন্ধন প্রকল্পে দুশো কোটি, নদী ভাঙন রোধে দুশো কোটি এবং গঙ্গাসাগরের চার লেনের সেতুর জন্য পাঁচশো কোটি টাকা। প্রসঙ্গত, প্রতি বছর বন্যায় ঘাটাল ও আশেপাশের জলমগ্ন হয়। বহু প্রতীক্ষিত এই প্রকল্প এতদিন কেন্দ্র ও রাজ্যের সংঘাতে আটকে ছিল। অবশেষে রাজ্য নিজস্ব উদ্যোগেই বাস্তবায়নে নামল। দীর্ঘ আইনি জটিলতার পর প্রকাশিত হল জয়েন্ট এন্ট্রান্সের ফল। শুক্রবার সুপ্রিম কোর্টের নির্দেশে আর কোনো বাধা না থাকায় দুপুর দেড়টা নাগাদ বোর্ড ফল প্রকাশ করে। এরপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা জানান। তিনি এক্সে লেখেন, পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষকদের অভিনন্দন। এই বছর পরীক্ষায় অংশ নেয় এক লক্ষ এক হাজার ছশো তেতাল্লিশ জন, উত্তীর্ণ হয়েছে এক লক্ষ পাঁচশো দু জন। পাশের হার ছিয়ানব্বই দশমিক ছয় চার শতাংশ, মেয়েদের আটানব্বই দশমিক ছয় আট শতাংশ। যারা পাশ করতে পারেনি তাদের মন খারাপ না করে প্রস্তুতি চালিয়ে যেতে বলেন মুখ্যমন্ত্রী। মমতা জানান, আইনি জটিলতার কারণে ফল প্রকাশে দেরি হয়েছে, তবে তিনি বিশ্বাস করেন প্রতিকূলতা জয় করে আগামী দিনে পরীক্ষার্থীরা বাংলার মুখ উজ্জ্বল করবে। হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের নির্দেশে ভর্তি ও কাউন্সেলিং প্রক্রিয়ায় আর কোনো বাধা নেই। কেবল মেট্রো নয়, মোদির হাত ধরে হাওড়াবাসীর ঝুলিতে নতুন উপহার, কলকাতার নতুন মেট্রো রুট উদ্বোধন। শুক্রবার বাংলায় উদ্বোধন হলো তিনটি নতুন মেট্রো রুটের। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিয়ালদাহ এসপ্ল্যানেড রুট, যা হাওড়া স্টেশন থেকে সেক্টর ফাইভ পর্যন্ত যাত্রা সহজ করবে। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাওড়া স্টেশনের একটি নতুন সাবওয়ে উদ্বোধন করেন।
এই সাবওয়ে দিয়ে হাওড়া মেট্রো স্টেশন থেকে সরাসরি হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্সে যাওয়া যাবে। এখন থেকে এক থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্মে এবং নিউ কমপ্লেক্স হয়ে সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্মে পৌঁছানো সম্ভব হবে। সাবওয়েতে টিকিট কাউন্টারও রাখা হয়েছে, সেখানে শহরতলি ট্রেনের টিকিট কাটা যাবে। এখন হাওড়া থেকে শিয়ালদহ যাত্রা মাত্র এগারো মিনিটে সম্ভব, যেখানে আগে বাসে লাগতো ঘণ্টা খানেক। ইস্ট ওয়েস্ট মেট্রো চালু হলে হাওড়া ও শিয়ালদহ দুই জায়গা থেকে সরাসরি অফিসপাড়া এসপ্ল্যানেডে পৌঁছানো যাবে। হাওড়া থেকে মাত্র পঁয়ত্রিশ মিনিটে পৌঁছে যাওয়া যাবে সল্টলেকের তথ্য প্রযুক্তি কেন্দ্র সেক্টর ফাইভে। খরচ সম্ভাব্য তিরিশ টাকা। সারাক্ষণ news চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানালো, রাস্তায় বা পাবলিক প্লেসে কুকুরদের খাওয়ানো বেআইনি। প্রতিটি পুরসভায় নির্ধারিত স্থানে কুকুরদের খাওয়ানো যাবে। নির্দেশ অমান্য করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। গতকাল অর্থাৎ বাইশে আগস্ট শীর্ষ আদালতের আগের পথের কুকুর সরানো ও নির্দেশ পরিবর্তন করা হয়। বিচারপতি বিক্রমনাথ, সন্দীপ মেহতা ও এন ভি অঞ্জারিয়ার বেঞ্চ জানায়, ধরার কুকুরদের নির্বীজকরণ ও রেবিস টিকা দেওয়ার পর ছাড়া হবে। তবে হিংস্র বা রেবিস আক্রান্ত কুকুরদের আপাতত মুক্ত করা যাবে না। আদালত জানায়, যত্রতত্র কুকুর খাওয়ানো বন্ধ করতে হবে যাতে সাধারণ মানুষ সমস্যায় না পড়েন। প্রতিটি ওয়ার্ডে খাওয়ানোর নির্দিষ্ট স্থান চিহ্নিত করতে হবে এবং সেখানে নোটিশ দিয়ে জানাতে হবে যে কেবল সেইখানেই কুকুরদের খাওয়ানো যাবে।